আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আজকে আমি বেবি স্কুটারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি এই স্কুটারটা নিয়ে কথা বলবো। তো এই স্কুটারটা আসলে কিভাবে চালাতে হয় এবং হচ্ছে কত থেকে কত বছরের বাচ্চাদের জন্য এটা পারফেক্ট এবং এটার গুণগত মান, এটার প্রাইস, এটা কীভাবে পেতে পারেন, সব কিছুই আজকের ভিডিওটি থাকতেছে। তো সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এটার যে বডিটা হচ্ছে আপনার অ্যালয় বডি এবং হচ্ছে এটার হ্যান্ডেলটা হচ্ছে স্টিলের। তারপরে এটাতে হচ্ছে আপনার সামনে দেখেন যে স্প্রিং রয়েছে। তো স্প্রিং থাকার ফলে আপনার যদি রাস্তা উঁচু নিচু থাকে সেক্ষেত্রে এটাকে এখানে স্প্রিং করবে। আর এটাতে চাকাতে কিন্তু লাইটিং সিস্টেম আছে, চাকাটা ঘোরালে বুঝতে পারবেন। এবং এটার ব্রেক সিস্টেমটা হচ্ছে পিছনে ব্রেক, আর পিছনে ব্রেক থাকলেই একটু সেফটিটা বেশি, কারণ সামনে ব্রেক থাকলে মানে অর্থাৎ সামনে বলতে আপনার হাতে ব্রেক থাকলে অনেক সময় আপনার উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য পিছনে ব্রেক থাকলে সবথেকে সেফটি বেশি। এটাতে সামনে পেয়ে যাবেন হচ্ছে একটা চাকা এবং পিছনে রয়েছে ডাবল চাকা, যার ফলে এটা আপনার চার থেকে শুরু করে মোটামুটি দশ বারো বছর পর্যন্ত বাচ্চারা এটি চালাইতে পারবে। কারণ ছোটো বাচ্চারা চালাইলেও কোনো ভয় নাই, কারণ এটাতে তিনটা চাকার কারণে এটি পড়ে যাবে না বা উল্টে উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এরপরে এটাতে দেখেন যে আপনার এখানে কয়েকটি ভাগ আছে, অর্থাৎ এটাতে আপনি তিনটা সাইজ এটা আপনি চালাইতে পারবেন। এটা একটা সাইজ, এটা একটা, এটা একটা। তো এটা ছোট বড় করা খুবই সহজ। যে এই এখানে যে পিনটা আছে এটা চাপ দিয়ে নিচের দিকে আপনার চাপ দিলে কিন্তু এটা আপনার আস্তে আস্তে ডাউন করতে পারবেন। আপনারা অনেকে এটা ফোল্ডিং করতে পারেন। এটা ফোল্ডিং করার সিস্টেম হচ্ছে যে এখানে যে একটি প্লাস্টিকের লক দেখতে পাচ্ছেন, এই লকটা হাত দিয়ে উপর দিকে টান দিতে হবে। উপর দিয়ে টান দেওয়ার আগে অবশ্যই লক্ষ্য করবেন আপনার এখানে যে লকটা আছে, লকটা আনলক আছে কিনা, এটা অবশ্যই আনলক থাকতে হবে। আনলক করার পরে এই যে এই লকটা উপর দিকে টান দিবেন, টান দিলেই দেখেন এটা সুন্দর ফোল্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে জিনিসটা আপনারা ফোল্ডিং করতে পারেন। তারপরে যে এখানে যে লকটা আছে যে দেখতে পাচ্ছেন, তো এটা আমি আবার সোজা করে ফেলি। যেটা আমি আবার ওইটা এটাতে একই সিস্টেমে টান দিতে হবে। ওটা এই যে এটা একই সিস্টেমের উপরে টান দিলে এটা আপনি আবার সোজা করে ফেলতে পারবেন। তো এটা আপনারা ছোট বড় করবেন কীভাবে, যে এখানে চাপ দিলে কিন্তু ছোট বড় করতে পারবেন। আর এখানে যে আপনার হ্যান্ডেলের যে ইয়াটা, এখানেও পিন আছে, এটাও আপনার চাপ দিয়ে টান দিলে কিন্তু খুলে যাবে। এই যে দেখেন আমি অলরেডি একটা খুলে ফেলেছি। তারপরে এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে বেল, দেখেন অনেক সুন্দর কিন্তু বেল আছে সাথে। আপনারা প্রোডাক্টটা কীভাবে পেতে পারেন, স্ক্রিনের উপরে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শোরুমের ঠিকানা। আমার শোরুমের ঠিকানাটি হচ্ছে Duronto sports gallery, Rajshahi Alupatti mutual trust ব্যাংকের পাশে, আলুপট্টি রাজশাহীতে। তো যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি আপনারা অর্ডার করে দিবেন। বাংলাদেশের যে জায়গাতে হোক প্রোডাক্টটি আপনার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিব, অর্থাৎ হচ্ছে হোম ডেলিভারি করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।